কেরালা ম্যাচের আগে জোর কদমে অনুশীলন মোহনবাগান শিবিরে। হোসে মলিনার ডিকশনারিতে যে আত্মতুষ্টি বলে কোনো শব্দ নেই, সেটা আজকের অনুশীলন থেকেই আরও একবার স্পষ্ট। ইতিমধ্যেই দশ ম্যাচে তেইশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে সবুজ মেরুন ব্রিগেড। অন্যদিকে কেরালা ব্লাস্টার্স রয়েছে দশম স্থানে। তবুও কেরালাকে হালকাভাবে নিচ্ছেন না মলিনা। আজ বিকেলে ক্লাবের মাঠে টানা দু ঘন্টা অনুশীলন করালেন নিজের ছেলেদেরকে। নোয়া সাদুই ও অ্যাড্রিয়ান লুনাদের হারানোর ছক কষতে শুরু করে দিয়েছেন মলিনা। তবে আজ দলের সঙ্গে অনুশীলন করেননি অ্যালবার্টো রড্রিগেজ। শেষ ম্যাচে কার্ড সমস্যার কারণে খেলেননি তিনি। তবে তার অনুপস্থিতিতে কোচের ভরসা জুগিয়েছে দীপেন্দু বিশ্বাস এবং টম অ্যালড্রেড। তবে কেরালা ম্যাচে তাকে পাওয়া নিয়ে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। তার কোনো গুরুতর চোট নেই বলেই শোনা যাচ্ছে। সতর্কতা হিসেবে আজকের অনুশীলন থেকে বিরতি নিয়েছেন তিনি। তবে দুশ্চিন্তার কারণ হতে পারেন গ্রেগ স্টুয়ার্ট। শেষ চার ম্যাচে প্রথম একাদশে নামেননি তিনি। শেষ দু ম্যাচে একেবারে শেষে মাঠে নামানো হয়েছে তাকে। শোনা যাচ্ছে এখনও নব্বই মিনিট খেলার মতো পুরোপুরি ফিট নন এই স্কটিশ মিডফিল্ডার। কেরালা ম্যাচেও হয়তো ডিমি পেট্রাটস ও জেমি ম্যাকলারেনের জুটিকেই শুরু থেকে দেখা যাবে। আজ জোর কদমে অনুশীলন করেছেন মোহনবাগানের ফুটবলাররা। ওয়ার্ম আপের পর শারীরিক কসরত করিয়েই পাসিং ড্রিল করেছেন মলিনার ছেলেরা। তারপর ম্যাচ পরিস্থিতির অনুশীলন করানো হয়েছে। তবে নর্থ ইস্ট ম্যাচের প্রথম একাদশে আর কি কি পরিবর্তন হতে পারে তা নিয়ে আগামীকাল কিংবা পরশু আরও স্পষ্ট ধারণা মিলবে। শেষ ম্যাচে আপুইয়ার পাশে সাহাল আব্দুল সামাদকে খেলিয়ে বড় চমক দিয়েছিলেন মলিনা। তবে এবার সাহালের প্রাক্তন দলের বিপক্ষেই ম্যাচ, তাই সাহালকে কি আবার প্রথম একাদশে দেখা যাবে নাকি অনিরুদ্ধ থাপাকে ফিরিয়ে আনা হবে, সেটাই দেখার বিষয়। যদিও মলিনা বারবার বলেছেন তার কাছে সবাই প্রথম একাদশে খেলার যোগ্য প্লেয়ার, তাই সকলকেই প্রস্তুত থাকতে হবে দলের জন্য সেরাটা দিতে। কেরালার বিরুদ্ধে মোহনবাগানের আধিপত্য রয়েছে হেড টু হেডের লড়াইয়ে। যুবভারতীতেও রেকর্ড বেশ ভালো সবুজ মেরুনের, সুতরাং এবারও সেই আধিপত্য বজায় রাখাই লক্ষ্য হোসে মলিনার।